আজকের এই ভিডিওতে তোমরা দেখতে যেতেছো আমরা একটা panel সেলারের লগে মাইয়া সাইজে prank করতে যেতেছি, বাট প্র্যাঙ্কের এক পর্যায়ে গিয়ে ভাই আমার কাছে মনে হইতেছিল যে ভাই এটা আসলেই একটা panel সেলার, কারণ ভাই ও যে লেভেলের প্রুফগুলি আমার দিতেছিল আমার কাছে মনে হইতেছিল যে ভাই এটা রিয়েল panel সেলার। আর প্যানেলের লগে ভাই আমার জন্ম জন্মান্তর ধরে শত্রুতা আমি, ঠিক আছে, panel জিনিসটা আমার দুই চোখে সহ্য হয় না, তো এটা panel সেলার তো ভাই আমার জন্ম জন্মান্তরের শত্রু হয়ে দাঁড়াইছে। তো যাই হোক চলো ওই কথা সাইডে পিক মারি, এখন চলো আমরা মেইন ভিডিওতে যাবো। বাট ভিডিওর শেষ মুহূর্তে কিন্তু তোমাদের জন্য কিছু জরুরি কথা, তো ওগুলি অবশ্যই শুনো এবং সেই সাথে মাঝখানে যেসব প্রুফগুলি দিছে ওগুলিও তোমাদের দেখা দরকার, জানা দরকার, তো সেটার জন্য বলতেছি ভিডিও এক ফোঁটাও স্কিপ করো না। তো চলো আর বেশি দেরি না, আমাদের আজকের এই জোস লেভেলের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম মেরে ভাই ব্রাদার্স, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ভাই টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা সবকিছুই বুঝছো, নতুন করে আর কিচ্ছু কইতে যাইতাম না ভাই, ইন্ট্রো দেখেও বুঝে গেছো। তো আমরা মেইন পয়েন্টে যাবো, তার আগে ছোট্ট একটা কথা যে ভাই তোমাদের কালকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, প্রথম ভিডিও ছাড়ছিলাম এই চ্যানেলে, এন্ড তোমরা ওইটার ভিতর আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপোর্ট করছো ভাই। আমি চাই তোমরা এইভাবে আমার পাশে থাকো। যারা ভাই অবশ্যই আমার পাশে আছো তোমাদেরকে ভাই ধন্যবাদ দেবো না, তোমাদের জন্য অনেক বেশি পরিমাণে ভালোবাসা। এইভাবেই তোমাদের ভাইয়ের একটু পাশে থেকো তাহলে ভাই হয়ে যাবো, তাছাড়া তোমাদের কাছে আর আমি কিচ্ছু চাই না। তো যাই হোক চলো এবার আমাদের মেইন পয়েন্টে যাই। এখন আমরা ভাই ইউটিউবে যাবো এন্ড panel সেলার একটা বাইর করবো এবং তার সাথে আমরা মাইয়া সাইজে prank করবো। তো চলো প্রথম আমরা ইউটিউবে যাই। এইখানে আমরা ইউটিউবে এসে পড়ছি এবং আমরা panel সেলার লেখা সার্চ দিব। সার্চ দেওয়ার পরে এইখান থেকে আমরা ভাই বাইসা গাইসা যে কোনো একটা ভাই panel সেলার টার্গেট করবো এবং দেখবো ওইটার সাথে কথা বলে যে ভাই ও আসলে কেমন টাকায় panel আছে বা কিরকম কি আসে বিষয় সবকিছু জানার চেষ্টা করবো। তো চলো এবার আমরা ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা বলতে যাই। তো এইখানে আমরা ভাই একটা panel সেলারের নাম্বার পাইয়া গেছি এবং ওইটার সাথে আমরা এখন কথা বলতেছি। দেখো প্রথমে আমি লিখছি আসসালামু আলাইকুম ভাই, আর এটাও কিন্তু মাইয়া সাইজে prank করতেছি কারণ মাইয়ার একটা মোবাইল পিকচার লাগায়। তো সালাম দেওয়ার পরে ভাই আমার ডাইরেক্ট একটা লিস্ট ধরাই দিছে, আর ভাইয়ের উত্তরটা দেখছো ওয়ালাইকুম সালাম, ঠিক আছে ভাই আমার এইরকম একটা উত্তর দিছে। তো যাই হোক আমি তারপর বলছি যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, মানে বুঝাইলাম তার সাবস্ক্রাইবার আমি, ঠিক আছে। তো এইখানে তারপর বলছে জি ভাই আপনার কিরকম প্যাকেজ লাগবে বলুন। এখানে ভাই অ্যান্ড্রয়েড, আইওএস আর পিসি তিনোটা সিস্টেমই আছে, ঠিক আছে। তো আমি বললাম যে ভাই আমার অ্যান্ড্রয়েড সিস্টেম, ঠিক আছে, আর কি কি panel আছে সেটাও জিগাইলাম, ঠিক আছে। তো এখানে ভাই আমার একটা লিস্ট ধরাই দিল, দুই মাসের এক হাজার, চার মাসের পনেরোশো এবং ভাই পার্মানেন্টলি দুই হাজার টাকায় কিন্তু দিয়া দেয়, ঠিক আছে। আর আমিও বলছি যে ভাই আমি অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপরে বলছে ভাই মোবাইলের নাম বলতে আমি বলে দিয়েছি নোকিয়া।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
যাই হোক ভাইয়ার আম্মা বেহেন তারা হ্যাঁ নাই, কিন্তু বলছে যে আচ্ছা ঠিক আছে মডেলটা বলেন। তো আমি বলছি যে ভাইয়া একটা কথা বলার ছিল, তো বলছে জি বলুন। আমি বলছি যে ভাই আইডির আবার কোনো সমস্যা হবে না তো, আমার আইডির আবার অনেক দামি তো। তো আমার এই কথার উত্তরে ভাই আমার কি উত্তর পাঠায় সেটা দেখো তোমরা, না কোনো সমস্যা হবে না আইডির, এটা প্রিমিয়াম অরিজিনাল অথেন্টিক panel পাবেন। ভাই রে ভাই উচ্চারণ করতে আমার থোত মাবাইঙ্গা যাইতেছে, তারপর আবার eighty five percent ninety five percent headshot রেটের সাথে। যাই হোক খুবই সুন্দর কথা। তারপর বলছে যে না কোনো সমস্যা হবে না। যাই হোক আমি বললাম ভাইয়া মডেল তো জানি না, আম্মুর ফোন।
তারপর আমারে বলছে গেম মোটামুটি চলে তো, আমি বলছি হুম অনেক স্মুথ। তারপর বলছে জি তাহলে কাজ করবে, মানে বুঝাইতে চাইছে প্যানেলটা অনেক কাজ করবে, ঠিক আছে। তারপর ভাই ডাইরেক্ট আমার একটা ভিডিও লিঙ্ক ধরায় দেয় এবং বলে এই ভিডিওটা গিয়া দেখতে, কারণ এই প্যানেলটাই নাকি আমার দিব। তো আমি বললাম যে ভাই ভিডিও দেওয়ার দরকার নাই গা, আমি বুঝছি প্যানেলটা এটাই, কিন্তু বলেন কত রাখবেন, মানে বুঝাইতে চাইছি প্যানেলটা কত রাখবে, ঠিক আছে। তো তারপর আমারে বলে যে ভাই দুই হাজার টাকা রাখবো পার্মানেন্ট আর কি panel যেটা, এটার মধ্যে ফ্রি সার্ভিস দিব, ফ্রি আপডেট দিব, ঠিক আছে। তো যাই হোক আমি বলছি ভাইয়া একটু আমার দিকে তাকান, মানে আমার এই সুন্দর চেহারাটার দিকে তাকান এন্ড একটু কম রাখেন। তারপর বলছে ম্যাম, যাক ফাইনালি ভাই আমি prank করতে সফল হয়েছি, এটা আমার অন্তপক্ষে ম্যাম কইছে, আগেরটা তো ভাই ভাইয়া কই আসছিল। তারপর আমারে বলে ম্যাম এটা মানে রিয়েল আইডির জন্য প্রিমিয়াম কোয়ালিটির, আর এটা ভাই পেইড প্যাকেজিং, মানে ফিক্সড প্রাইস, ঠিক আছে, এটাই বললো। তো যাই হোক ভাইয়া প্লিজ আমার দিকে একটু তাকান, আমার জন্য একটু কম করেন, অনেক কষ্ট করে আব্বার কাছ থেকে টেহা মাইরা মাইরা তারপর টাকাগুলি জমাইছি আর কি, এটাই বলছিলাম আমি তারে। তো যাই হোক তারপর আমি বলছিলাম যে পনেরোশো টাকায় দিতে, কিন্তু পনেরোশো টাকায় সে রাজি না, বলে পনেরোশো টাকায় চার মাসের। বাট এখনই ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি প্রুফ যখন চাইছি তা আমরা আমার ভাই সাতাইশটা প্রুফ দিছে, ঠিক আছে, সাতাইশটা ভিডিও পাঠাইছে। এন্ড প্রত্যেকটা ভিডিও আমি দেখছি ভাই, কয়েকটাতে মনে হইতে পারে যে এরকম যে ভাই এগুলি সাজানো, কিন্তু কয়েকটা অনেক বেশি রিয়েল মনে হইতেছিল।
ভাই, আপনার প্যানেলটা অনেক ভালো কাজ করছে ভাই, thank you ভাই।
ভাই আমার মতো খুশি আর কেউ হয় না ভাই। আমি free fire জগতে ভাই আজকে ভাই আজকে আপনার বিশেষ করছি ভাই। আপনার ভিডিও দেখে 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 আমি আপনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার নাম্বার নিয়ে আমি প্যানেলটা কিনছি ভাই। অনেক ভালো হয়েছে ভাই, আপনি আমার প্যানেলটা দিচ্ছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই, অনেক খুশি হয়েছি ভাই, যা বলা যেত না ভাই আপনাকে, বুঝছেন ভাই। এখন ভাই ঠিক আছে ভাই, অনেক খুশি হয়েছি ভাই আমি।
এইখানে তো আমার মনে হইতেছিল ভাই হ্যাঁ লাইন হারায় লাইছে।
Thank you ভাই। জি ভাই, আপনারও অনেক অনেক ধন্যবাদ ভাই। আমি কখনো চিন্তাও করি নাই যে ভাই মানে কেউ এইভাবে দিব, ঠিক আছে ভাই। আমি মনে করছিলাম যে সবাই টাকাই মেরা দেয়, বুঝছেন ভাই। আপনি ফার্স্ট ভাই, আপনি অনেক জায়গায় অনেক টাকা মাইর খেয়ে এখন এসে আপনার কাছ থেকে ভাই অনেক একটা ভালো একটা সার্ভিস পাইছি ভাই। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল ভাই। আর ইনশাল্লাহ এরপর থেকে সারা জীবন আপনার থেকে নিব, যদি নেই আর কি, যতদিন গেম খেলবো আপনার থেকে নিব।
ভাইজান, আপনি যে প্যাকেজটা পেয়েছেন তা আপনার কেমন লাগছে একটু জানাবেন। আপনার ফিলিংসটা, অনুভূতিটা কি?
যাক ভাইয়া, অনেকদিন পর একটা মানে বিশ্বাস করার মতো একটা মানুষ পাইলাম।
হ্যালো ভাইয়া, সত্যি কথা ভাই, ইদানিং দুই তিন বছর ধরে আমি ভাই অনলাইনে প্রথম কিছু করতেছি ভাই, জীবনে অনেক ভালো একটা মানে ভালো মানুষ panel নিলা ভাই, তোমার থেকে panel টা নিলাম ভাই, অনেক ভালো লাগছে ভাই সত্যি কথা। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর যদি লাগে তোমার কাছ থেকে নেবো ভাই।
ভাইয়া এই জীবনে ভাই আপনার দিকে বোঝা গেছে ভাই পৃথিবীতে ভালো ভালো মানুষও আছে বিশ্বাস করার মতন ভাই। বিশেষ করে আমার কান্না আসতেছে ভাই আপনার ইয়া দেখি ভাই, বিশ্বাস করেন আমি আপনার কাছে যদি কাছে পাইতাম ভাই বুকে জড়াই দিতাম ভাই। আমারও অনেক বিশ্বাস আছে ভাই পৃথিবীতে মনে হচ্ছে এখনো ভালো মানুষ আছে। আপনার যদি আমি কাছে পাইতাম ভাই বুকে জড়াই নিতাম ভাই, বিশ্বাস করার মতনও মানুষ আছে ভাই। Thank you ভাই, thank you. আপনারা বলছি না কাছে পাইলে ভাই অনেক ভাই কি বলতাম ভাই, কিছু বলার মতন নাই, অনেক খুশি লাগতেছে ভাই।
না ভাই আমার একটা জিনিস বুঝো, panel সেল করতেছি, হ্যাঁ আবার এত বালা মানুষ কেমন হইলো ভাই? আর তার থেকে বড় কথা এই ভাইয়ের যে কথাবার্তা, আমার তো ভাই মনে হইতাছে যদি কাছে পাইতো তাহলে ধরার পুটকিটা চড়া দিত ভাই। ভাই আমি হয়তো লাইন ছাড়া বেলাইনে যাইতাছি, বাট এটা কেমন ধরনের কথা? এই দুনিয়ায় বালা মানুষ পাইছে ভাই panel সেলারই ভালো মানুষ কেরে ভাই? এই জায়গায় একটা মানুষ খাড়ায় রয়েছে, এটা কি চোখে পড়ে না তোর? যাই হোক ভাই এখন চলো আবার ওইখানে যাই। ভাই তোমাদের আর রিভিউ দেখাইলাম না, কারণ ভিডিওটা এমনি অনেক বেশি বড় হয়ে গেছে। আরো রিভিউ ছিল, ওগুলি আরো অথেন্টিক মনে হইতেছিল, ওগুলি আরো মনে হইতেছে যে রিয়েল কাস্টমারের থেকে আর কি নিছে। তো যাই হোক তারপর আমার কাছে আমি বলছি যে টাকা পাঠায় দেবো দুইটার দিকে, তারপর ওর কাছে নাম্বার চাইছি, ও ভাই আমার নাম্বার দিয়ে দিয়েছে, নগদ নাম্বার দিয়ে দিয়েছে, সেই সাথে আরো অনেক কিছু লেখা টেখাও বাড়াইছে, ঠিক আছে, কি কি করতে হইব। তো যাই হোক তারপরে আমি আর মেসেজ টেসেজ কিছু দিই নাই এখন পর্যন্ত, বাট তোমাদের কাছ থেকে কিছু মতামত চাই। চলো এবার লবিতে যাই। যাই হোক চাইলে এটার লগে আমি আরো বেশি ভাও পেশাল পারতে পারতাম, কিন্তু আমি আর তা পারি না, ভিডিওটা এমনি অনেক বেশি বড় হয়ে গেছে গা। ভাই তোমরা যারা panel কিনো, ঠিক আছে, যেমন এই যে এগো যেসব কাস্টমাররা যে মানে এরা panel কিনে এতটা খুশি মনে হইতেছে ভাইয়া করে বউ বাচ্চা দেওয়া থেকেও বেশি খুশি হয়ে যাবো গা, এর ঘরে panel ধরায় দিলে। তিন বছর ধরে গেম খেলে panel খোঁজার জন্য, ভাই এটার কোনো মানি আছে ভাই? panel কিনলে গা panel দেওয়া খেলা কি লাভ? কিছুক্ষণের লেগে তোমরা মজা পাবা, শান্তি পাবা, বাট তোমাদের স্কিল গেল, আইডি গেল, সবকিছু গেল, সব দিক দিয়ে খালি লস দেই, টাকা গেল, তো লাভ কি ভাই panel বেচা? ভাই panel বেচা তো লাভ আছে, বাট panel কিন না, ঠিক আছে। তো যাই হোক আমি আপাতত panel সেলার আর কিছু কই না, তোমরা যদি চাও নেক্সট আমি কি করবো সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানা দেওয়া, নেক্সট আর একটা আইডিয়া দেওয়া দিও যে ভাই panel সেলারের লগে কি করা যায়, ঠিক আছে। তো যাই হোক ওই সব বাদ, তো আমি আশা করি ভিডিওটা দেখে তোমরা হলে একটু হইলেও মজা পাইছো। যদি মজা পাইয়া থাকো অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের ভাইয়ের পাশে থাকো, অবশ্যই ভাই আমার পাশে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও ইনশাআল্লাহ। তো যাই হোক দেখাবো তোমাদের সাথে নেক্সট আর একটা জোস লেভেলের ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই নিজের এবং নিজের পরিবারের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।